বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নূতন ভিডিও কিছু কথা পাঠ নিয়ে। আমার আজকের নূতন ভিডিওটির নাম নৈতিক সম্পর্ক। এটি একটি যৌক্তিক রচনা। আমি এই রচনাটি লিখেছি আজই 3/12/2024 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে আপনাদেরকে শোনাবো। তার আগে আপনারা এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদেরকে আমার এই যৌক্তিক রচনাটি পাঠ করে শোনাচ্ছি। একজন ব্যক্তি, একটি পরিবার, একটি সমাজ, একটি গোষ্ঠী, একটি রাষ্ট্র, এমনকি এই বিশ্ব মানব জাতির নৈতিক সম্পর্কের মহা অবক্ষয় ঘটেছে প্রায় ক্ষেত্রে। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে আমাদের প্রত্যেকটি পর্যায়ে দরকার নৈতিক সম্পর্ক। মানব জাতির কল্যাণে প্রত্যেকটি স্তরের মানুষ নৈতিকতার কথা বললেও কিন্তু মানেন না, বরং উল্টাটাই করে থাকেন। যে কারণে আজ মানব জাতির প্রায় প্রত্যেক মানুষের মধ্যে অশান্তি বিরাজ করছে। এই অশান্তি দূর করতে হলে প্রত্যেক মানুষ তার নৈতিক সম্পর্ক বা সুস্থ সম্পর্ক তৈরি করা দরকার, বা যাদের ভিতরে এই নৈতিক সম্পর্কের অবক্ষয় ঘটেছে সেই সম্পর্কের পুনরুদ্ধার করা খুবই খুবই প্রয়োজন। এটা শুধু আমাদের এই বাংলা ভাষাভাষী মানুষের ক্ষেত্রে নয়, এটা সারা বিশ্বব্যাপী বিভিন্ন সমাজ, গোত্র, পরিবার, ব্যক্তি, রাষ্ট্র, এমনকি বিশ্বকর্তাদের ক্ষেত্রেও এরূপ দেখা যায়। তো যে নৈতিক সম্পর্কের পুনরুদ্ধার বা নৈতিক সম্পর্ক স্থাপনের জন্য বা সুস্থ সম্পর্ক তৈরি করার জন্য প্রত্যেক মানুষকে সকল পর্যায়ে করণীয় 12টি বিষয় মেনে চলা খুবই দরকার, এটা আমার দৃষ্টিতে। 1 নাম্বার, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করা। 2 নম্বর, স্নেহ, ভালোবাসা ও সুশাসন প্রতিষ্ঠা করা। 3 নাম্বার, নিয়মতান্ত্রিক ও সঠিক বিশ্বাস স্থাপন করা। 4 নম্বর, নিজেকে সংযম ও অন্যের প্রতি ক্ষমা প্রদর্শন করা। 5 নম্বর, ভালোকে সমর্থন করা এবং খারাপকে বর্জন করা। 6 নম্বর, নিয়মতান্ত্রিক স্বাধীনতা উপভোগ করা। 7 নাম্বার, নিয়মতান্ত্রিক বিনোদন ব্যবস্থা থাকা খুবই দরকার। 8 নাম্বার, প্রয়োজনীয় যোগাযোগ সর্বক্ষেত্রে রক্ষা করা। 9 নাম্বার, প্রত্যেকটি সমস্যার সুষ্ঠু সমাধান করা। 10 নম্বর, নিজের ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপানো বন্ধ করা বা একজনের দোষ ও গুণ অন্যের নামে যোগ বা বিয়োগ করা থেকে বিরত থাকা। 11 নম্বর, প্রত্যেকটি প্রয়োজনীয় ক্ষেত্রে মনোযোগী হওয়া। 12 নম্বর, অযথা সময় নষ্ট না করা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সময় দেওয়া। আমার এই আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।